ঢাকায় আসছি, ফুচকা খাবো না এটা কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আমি কিছু কসমেটিক আর কিছু বিস্কিট টিস্কিট খাবার জিনিসপত্র নিয়ে আসছি, তাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন আসলে কি বলবো, কসমেটিক তো কসমেটিকের কথা আর কি বলবো, যে কিনতে গেলে যে মাথা ধরে যায়। আর এই তো আমি ডাব শ্যাম্পু দেই, তার জন্য আমি ডাব শ্যাম্পু আনলাম আর লোশন আনলাম, মেরিল মেরিল আনলাম, মেরিল মেরিল দুটা, মেরিল একটা আনছি আর লোশন দুটো আনছি। আর এই মেরিলটা অনেক ভালো, অনেক কাজ করে, তাই অনেক উপকার, আমার কাছে বেশ ভালোই লাগে মেরিলটা দিলে। আর এই তো একটা হ্যান্ড ওয়াশ আনলাম। আর হ্যান্ড ওয়াশ আসলে হ্যান্ড ওয়াশগুলো আমি কয়েকদিন বোতলগুলো ব্যবহার করলে তারপর নষ্ট হয়ে যায়, তার জন্য আবার আনি। আর কিন্তু প্যাকেট আমার খুব কম আনা হয়, প্যাকেটগুলো আনা হয় না। আর এই তো দেখেন কত আইটেমের বিস্কিট আনা হয়েছে। ছোট মনে করবেন যে আমার বাসায় ছোট বাচ্চা পোলাপান আছে, যেহেতু এত আইটেমের বিস্কিট থাকে সবসময়, সব ভিডিওতেই দেখবেন যে অনেক আইটেমের বিস্কিট। কারণ হচ্ছে আমাদের বাসায় এই বিস্কিটগুলো বেশি খাওয়া হয়। যেমন আমরা রাত্রে ঘুমিয়েছি, ঘুমের পরে উঠছি, ওঠার পরও মন চেয়েছে তাই একটা বিস্কিট খাই আর কি, এরকম আর কি। সকালবেলা বিকালবেলা চা দিয়ে বিস্কিট খাই, তাই সেজন্য আমাদের এই বিস্কিটগুলা বিভিন্ন আইটেমের বিস্কিটগুলো বেশি প্রয়োজন হয়। আর এই তো বললাম তো যে আমরা ঢাকায় আসছি, ফুচকা খামো না এটা কি হয় বলেন তো? ঢাকা মানে ফুচকা, চটপটি, এগুলার আনন্দটা বেশ অনেক, বেলপুরি এগুলা এগুলার আনন্দটা অনেক ভালো লাগে। কারণ হচ্ছে আমি যদি নিউ মার্কেটে যাই আমি কিন্তু খাবো ফুচকা, না সরি আমি খাবো বেলপুরি আর আমার মেয়ে খাবো ফুচকা। তাই আর এখান থেকে পার্সেল আনলে বেশিরভাগ ফুচকা আনা হয়, চটপটি আনা হয় কম, মানে চটপটি শুধু আমার মেয়ে পছন্দ করে আর আমি চটপটি পছন্দ করি না। আমার হলো বেলপুরি আর হলো আমার ফুচকা। আর এই তো এটা বয়সটা দিনে দিতে যাচ্ছি, চারপাশের শব্দ আওয়াজ হইতেছে, সরি কেউ মনে কিছু নেবেন না। কারণ হচ্ছে আসলে শহর বলে কথা, শহরে তো আশপাশ গ্যামজাম থাকবেই, বলতে যে শব্দ হবে। আর এটা হলো আমি একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসছি, কেন জানেন? দেখতে থাকেন ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন যে এটা কিসের জন্য একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসছি। স্ট্যান্ডটা খুব সুন্দর, এই তো দেখেন একটা মানিপ্লান্ট গাছ আছে, তাই যে একটা স্ট্যান্ড কিনবো না এটা কি হয় বলেন তো? আমার এই মানিপ্লান্ট গাছটার জন্য আমার অনেক ভালো লাগে আর আমার অনেক যত্ন নিতে ইচ্ছা করে যে শুধু মানে মানিপ্লান্ট গাছটা অনেক যত্ন আমিও নেই, মাঝে মাঝে অনেক যত্ন নেই। কারণ হচ্ছে এই মানিপ্লান্ট গাছটা আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি, তাই সেখান থেকে মাটিতে পুঁতে রাখছি। তারপরে যে অনেকটা বড় হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটার থেকে অনেক ডাল কেটে আমি বোতলে সংগ্রহ করে রাখছি, বলতে বোতলে লাগিয়ে রাখছি, আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এই তো দেখেন যে লোশন দুটা ডাবল ডাবল আনতে হয়, কারণ হচ্ছে মেয়ের রুমে আর আমার রুমে আলাদা আলাদা রুম তো, তাই সেজন্য আর কি ডাবল ডাবল আনতে হয়। আর এই তো সে ও আবার সানসিল্ক শ্যাম্পু দেয় আর আমি দিই ডাব শ্যাম্পু, তাই আর কি। আর দেখেন মানিপ্লান্ট গাছটা অনেক সুন্দর লাগতেছে না? আমি মানিপ্লান্ট গাছ ছোটো থেকেই ভালোবাসি। আমি যখন গ্রামে ছিলাম, ছোট ছিলাম, তখনই আমি বোতলে রাখতাম। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।